স্বৈরাচার ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনা সেদিন দেশে তিনটি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন। তার এক নম্বর উদ্দেশ্য ছিল এই দেশের মানুষকে শায়েস্তা করা, দুই নম্বর উদ্দেশ্য ছিল এই দেশটাকে ভারতের করদ রাজ্যে পরিণত করা, এবং তিন নম্বর উদ্দেশ্য ছিল এই দেশের সকল ধন সম্পদ লুট করে বিদেশে পাচার করা। তিনি তার তিনটাই সফল হয়েছেন। শহীদি কাফেলা, জননন্দিত কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বারো নং আশরাফপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, বারো নং আশরাফপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি জননেতা জনাব মারুফ আহমেদ সুমন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, কচুয়ার কৃতি সন্তান শ্রদ্ধেয় অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল, আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়ার গণমানুষের জননন্দিত জননেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কচুয়া থেকে সংসদ সদস্য পদপ্রার্থী শ্রদ্ধেয় জননেতা আবু নাসর আশরাফি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলার সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট আবু তাহের মেজবা ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই আশরাফপুরে আসলে আমার অনেকগুলো স্মৃতি মনে পড়ে। আমি আশরাফপুরের ইউনিয়ন শিবিরের সভাপতি ছিলাম, আশরাফপুর মাদ্রাসার সভাপতি ছিলাম, ছোট্ট একটা মানুষ ছিলাম। আমার মনে আছে আশরাফপুর মাদ্রাসায় কর্মী বৈঠক শেষে জেলা দায়িত্বশীল আবুল হাসানাত ভাইকে বিদায় দেওয়ার পরে আশরাফপুর নতুন বাজারে সন্ত্রাসীরা জেলা শিবিরের দায়িত্বশীল আবুল হাসানাত ভাইকে সেদিন আশরাফপুর নতুন বাজারে নির্যাতন করেছিল। আমার মনে পড়ে সেদিন গাজীর বাজারে কর্মী বৈঠক শেষ করে আসার পরে হাফেজে কোরআন ভাইদের উপরে আক্রমণ করে তাদেরকে রক্তাক্ত করা হয়েছিল। আমার সেদিনের কথাগুলো মনে পড়ে। আশরাফপুর মুসল্লি বাড়িতেও আমাদের ভাইদেরকে আক্রমণ করা হয়েছিল। আশ্চর্য বিষয় আছে, আমার পিছনে যে স্কুলটি দেখা যায় আশরাফপুর আহসানিয়া উচ্চ বিদ্যালয়, এই স্কুলে ছাত্রদেরকে কিশোরকণ্ঠ দিয়ে গিয়েছিলাম। আমি কিশোরকণ্ঠ দিয়ে বের হয়ে তখনও নতুন বাজার যাইনি, তার আগেই শিক্ষক কর্তৃক প্রত্যেকটা ছাত্রকে বেত্রাঘাত করে পুরো পিঠটাকে লাল করে দেওয়া হয়েছিল।
সম্মানিত ভাইরা আমার, আজকে আমি বলতে চাই, আশরাফপুরের এই বিশাল সমাবেশ আমাদেরকে যদি স্কুলে মেরে, আমাদেরকে যদি রক্তাক্ত করে, আমাদেরকে নির্যাতন করে, তোমরা এক বিন্দু আমাদেরকে দূরে সরাই রাখতে পারো নাই, বরং প্রত্যেকটা রক্তকণা ইসলামী ছাত্র এবং জামাত ইসলামের কথা বলে আজকে বীজে পরিণত হয়েছে। সম্মানিত ভাইরা আমার, উনিশশো বাহাত্তর সনে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পরে উনিশশো পঁচাত্তর সনে দুইজন ছাড়া তার চোদ্দ গোষ্ঠীর সবগুলোকেই মেরে ফেলা হয়েছিল। আপনারা কি ভুলে গেছেন? তারপরে তিনি আবার দেশে আসছেন। স্বৈরাচার ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনা সেদিন দেশে তিনটি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন। তার এক নম্বর উদ্দেশ্য ছিল এই দেশের মানুষকে শায়েস্তা করা, দুই নম্বর উদ্দেশ্য ছিল এই দেশটাকে ভারতের করদ রাজ্যে পরিণত করা, এবং তিন নম্বর উদ্দেশ্য ছিল এই দেশের সকল ধন সম্পদ লুট করে বিদেশে পাচার করা। তিনি তার তিনটাই সফল হয়েছেন, ঠিক না কথা? তিনি তার পুরোটাই সফল হয়েছেন। তিনি এদেশের মানুষকে শুধুমাত্র শায়েস্তা করেন নাই, তার দলের নেতা কর্মীদেরকে পর্যন্ত জিম্মি রেখে তাদেরকেও শায়েস্তা করেছিলেন এই নেত্রী। যার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে তিনি তার জীবন বাঁচানোর জন্য ভারতে পাড়ি দিয়ে চলে গেলেন। তার নেতৃবৃন্দদের নেতা এবং কর্মী এমপি মন্ত্রীদের দেড় শতাধিক পাসপোর্ট তিনি নিয়ে গেছেন যাতে এরা দেশ থেকে পালাতে না পারে। অতএব তিনি কিন্তু শায়েস্তা করেছেন। আদানির সাথে গোলামির চুক্তি, আদানির সাথে গোলামির চুক্তি, এদেশের সেনাপ্রধান কে হবে, পুলিশের প্রধান কে হবে, র্যাবের প্রধান কে হবে, এগুলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সিদ্ধান্ত হয়ে আসতো। কারা করেছিল এগুলো? এগুলো করে আমাদেরকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। আর তার বাবা রেখে রেখে গিয়েছিলেন চোরের খনি, কি ঠিক না? তিনি রেখে গিয়েছিলেন চোরের খনি, আর তিনি রেখে গিয়েছিলেন এই দেশে অনেকগুলো ডাকাত এবং খুনি ফ্যাসিবাদ রেখে গিয়েছেন, যার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি চলে গিয়েছেন। ঠিক গত কয়েকদিন আগে চট্টগ্রামের কোর্ট চত্বরে শহীদ সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে তার দেয়া এবং তার রেখে যাওয়া সন্ত্রাসী ইসকন লীগেরা শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, এই আশরাফপুরে নির্বাচিত জননেতা মারুফ আহমেদ সুমন চেয়ারম্যান হয়েছিলেন। আপনারা বানাইছিলেন না চেয়ারম্যান? তিনি কি চেয়ারম্যানের শপথ নিতে পেরেছেন? শপথ নিতে পেরেছেন? আমরা আজকে সমাবেশ থেকে ঘোষণা করতে চাই স্থানীয় সরকার মন্ত্রণালয়কে, অনতি বিলম্বে এই খুনি ফ্যাসিবাদের দোসরকে সরিয়ে মারুফ আহমেদ সুমনকে চেয়ারম্যান ঘোষণা করা হোক। সম্মানিত ভাইরা আমার, সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই, আমরা আগামী দিনে এই কচুয়াতে সারা বাংলাদেশে সর্বপ্রথম বিকাল চারটার পরে সর্বপ্রথম এই কচুয়াতে জাতীয় সংসদ সদস্যের নির্বাচন করে পাশ করে সর্বপ্রথম বিজয় মিছিলে কচুয়াতেই করব আমরা ইনশাআল্লাহ। এবং যেই মিছিলটি শুরু হবে আশরাফপুর থেকে। পারবেন আপনারা? পারবেন আপনারা? হাত তুলে দেখান তো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।